আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, সংসার আজকের যুগে সংসার রক্ষা, সম্পর্ক রক্ষা এবং সন্তান প্রতিপালনের ক্ষেত্রে এত বেশি জটিলতা সৃষ্টি হয়েছে যে প্রায় প্রতিটা পরিবারই কোনো না কোনোভাবে ঝুঁকির ভিতরে বসবাস করছে। এই এই বিষয়গুলোকে বিস্তারিত আলোচনা করা, কিভাবে সম্পর্ক রক্ষা করতে হয়, কিভাবে পরিবারের পারস্পরিক সম্পর্ক রক্ষা করতে হয়, কিভাবে সন্তান প্রতিপালন করতে হয়, কিভাবে দাম্পত্য জীবনের সম্পর্ক রক্ষা করতে হয়, এই বিষয় নিয়ে তুয়ুরুল জান্নাহ আর্ট সেশনের একটা ইয়ে নিয়ে আসছে আপনাদের জন্য, পরিবার ও বিবাহ মনস্তত্ত্ব এই শিরোনামে। তো আমি আশা করি যে আপনারা এই প্রোগ্রাম থেকে, এই সেশন থেকে, আটটা পরপর আটটা সেশন থেকে আমরা জীবনের বিভিন্ন, বিশেষ করে পরিবার, পরিবারের স্থিতিশীলতা, শান্তি রক্ষা ইত্যাদি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করতে পারবো এবং আমি, আপনি, আমরা সকলেই কম বেশি উপকৃত হবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা এই এই ইয়েতে, এই সেশনে যুক্ত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।